উৎসবের মরশুম তো শুরুই হয়ে গেছে, সামনে জন্মাষ্টমী, আবার রাখি পূর্ণিমা। তাই আপনারা বাড়িতে যদি এই রকম একটা সুন্দর রসালো নরম তুলতুলে গোলাপ জামুন মিষ্টি তৈরি করে নিতে পারেন, তাহলে আর দোকান থেকে কিনতে হবে না, একদম দোকানের মতো পারফেক্ট বাড়িতে বানিয়ে নিতে পারবেন, তাও আবার মাত্র হাফ কাপ আটা দিয়ে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আমি প্রথমে একটা বোল নিয়ে নিলাম, বোলের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ আটা। আমি নর্মাল আটা নিয়েছি, যেটা সাধারণত বাড়িতে রুটি করা হয়ে থাকে। গণেশ বা আশীর্বাদ আটা, আপনারা যে কোনো একটা কোম্পানির আটা নিয়ে নিতে পারেন। আটাটাকে ভালো করে আগে থেকে একটু চেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি মাপ করে হাফ কাপ গুঁড়ো দুধ। আটা আর গুঁড়ো দুধের পরিমাণটা কিন্তু আপনারা ঠিকঠাক রাখবেন, তাহলে মিষ্টিগুলো একদম স্পঞ্জি হবে, রসালো হবে। আর দিয়ে দিলাম আমি কিছুটা এলাচের গুঁড়ো। আমি কয়েকটা এলাচের দানা বার করে হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছি, একটু চাপ দিয়ে থেতো করে। এবার সব কিছুকে ভালো করে হাতের সাহায্যে একটু মেখে নিতে হবে শুকনো উপকরণগুলো। এবার দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ গাওয়া ঘি। এটা ঘি দিয়েই করবেন, তাহলেই ভালো লাগবে, তেল দিতে যাবেন না, তাহলে মিষ্টিগুলোতে কিন্তু তেলের একটা গন্ধ থেকে যেতে পারে। ভালো করে কিন্তু ময়ামটা আমি মাখিয়ে নেব এইভাবে একটু ঘষে ঘষে। কিছুক্ষণ ধরে এটাকে মাখিয়ে নিলেই হয়ে যাবে। আর যতক্ষণ পর্যন্ত আটাটা মুঠোর মধ্যে মুঠো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন যে এর ময়ামটা হয়ে গেছে। দেখুন এই যে মুঠো করছি, একদম মুঠোর মধ্যে মুঠো হয়ে যাচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে ময়ামটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেকিং সোডা। ঠিক আঙুলের যে এক চিমটি আমরা নিই সেই এক চিমটি নিলাম। আর নিয়ে নেব আমি এখানে অল্প কিছুটা চা চামচের মাপ করে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে হাফ চামচেরও কম লাগবে। এই মাপটা কিন্তু ঠিকঠাক দেবেন। দেখুন ঠিক এই যে এতটা মাপ করেই কিন্তু আমি বেকিং সোডা দিলাম। আপনারা চাইলে এখানে একটু বেকিং পাউডারেরও ব্যবহার করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো বেশ সুন্দর ফুলে উঠবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প কিছুটা আমি লিকুইড দুধ নিয়েছি, হাফ কাপের মতো, এখানে যতটা প্রয়োজন ততটাই দেব। দিয়ে অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে পুরোটা একসাথে দিতে যাবেন না, যেহেতু গুঁড়ো দুধ আছে তাহলে দলা দলা পাকিয়ে যেতে পারে, একটা আঠালো ভাব এসে যেতে পারে। তাই অল্প অল্প করে দিয়ে আমি একটা সুন্দর নরম করে ডো তৈরি করে নিচ্ছি। এখানে যদি আমার পুরো দুধটা লাগে পুরো দুধটা দিয়ে আমি তৈরি করে নেব। এখানে কিন্তু হাফ কাপের একটু কম দুধ আমার লেগেছে, পুরো দুধটাই দিয়েছি, পুরো হাফ কাপ লাগেনি। ভালো করে দিয়ে আমি এখানে একটা নরম ডো তৈরি করে নিয়েছি। দেখুন ঠিক এই রকম একটু নরম ডো তৈরি করে নেবেন। গুঁড়ো দুধ আছে বলে হাতে একটু চ্যাটচ্যাটে করছিল, কিন্তু হাতটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা রেস্টে রেখে দিলে একদমই আর চটচটে ভাব থাকবে না, শক্ত হয়ে যাবে। এটাকে আমি পাঁচ মিনিট রেখে দিলাম। আর এদিকে আমি একটা রস তৈরি করে নেব, চিনির শিরা যেটা বলেন, তার জন্য একটা বাটি বসিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এক কাপ চিনি। এক কাপ চিনি দিয়ে আমি এক কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি, একদম যতটা চিনি ততটাই জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নেব। তার আগে এখানে আমি দিয়ে দেব কিছুটা এলাচের গুঁড়ো, যাতে করে চিনির শিরাটা একদম মিষ্টির দোকানের মতো হয়। আর আটার মধ্যেও কিন্তু এলাচের গুঁড়ো দেবেন, তাতে করে আটার যে একটা গন্ধ সেটা কিন্তু থাকবে না। আটার মধ্যে যদি এলাচের গুঁড়ো না দেন, শুধু শিরার মধ্যে দেন, তাহলে মিষ্টিগুলো কিন্তু আটার একটা গন্ধ লাগবে খেতে। চিনির শিরাটা কিন্তু খুব একটা ঘন করব না, মানে এক তার বা দুতারের দরকার নেই, জাস্ট একটা আঠালো ভাব আসবে, দেখেই বুঝতে পারছেন। তখনই কিন্তু বন্ধ করে দেবো গ্যাসটা। এটা একটু পাতলা রসটা তৈরি করলেই ভালো হবে। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এটাকে ঠান্ডা হবে না, ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ আমার মিষ্টিগুলো ভাজা হয়। এদিকে দেখুন পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি, পুরো সুন্দর করে সেট হয়ে গেছে। আর হাতটা কিন্তু আমি তেল টেল কিছুই মাখিনি, হাতে কিন্তু একদম লাগছে না। দেখুন এটাকে আমি আরও কিছুক্ষণ মেখে নেব। আর কতটা শক্ত হয়ে গেছে দেখুন, বেশ সুন্দর সেট হয়ে গেছে। আবারও কিছুক্ষণ আমি ভালো করে এটাকে মেখে দিচ্ছি। এটা মেখে একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে কিছুটা ঘি মাখিয়ে নেব মিষ্টিগুলো তৈরি করে নেওয়ার জন্য। এখানে কিন্তু আমি তেল মাখিনি, কারণ হাতে যদি তেল মাখি মিষ্টিতে তেলের গন্ধটা থেকে যেতে পারে। তাই গাওয়া ঘি মেখে নিয়েছি। আর এই চামচটা নিয়েছি, চামচের মাপ করে করে আমি অল্প অল্প করে কেটে নেব, যাতে প্রত্যেকটা মিষ্টি সমান হয়। এইভাবে যদি সমান করে নেন তাহলে বেশ ভালো হবে। আপনারা হাতের সাহায্যে মাপ করে নিয়ে নিতে পারেন। এবার ভালো করে আগে হালকা হাতে ঘুরিয়ে সুন্দর করে গোল করে নিতে হবে। তারপর এইভাবে একটু লম্বা লম্বা করে শেপ দিয়ে নিতে হবে ল্যাংচার আকারে। আপনারা যদি চান গোলও করতে পারেন, তবে মিষ্টিগুলো আমি এখানে খুব বড় করব না আর একদম ছোট করব না, তবে ছোট সাইজের দিকেই একটু করব, কারণ এগুলো ভাজার পর বা রসে দেওয়ার পর ফুলে একদম দ্বিগুণ হয়ে যাবে। এইভাবে অল্প অল্প করে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে আগে গোল গোল করে নেবেন ভালো করে, গাটা একটু মসৃণ করে নিতে হবে, তাতে মিষ্টিটা বেশ সুন্দর হবে আর ফাটবে না একটাও। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা কীরকম শেপ দেবেন, আপনারা পছন্দ মতো দিয়ে নিতে পারেন, গোল বা লম্বা। তবে লম্বা করে করলেই ভালো হবে, ভাজাটাও ভালো হবে আর ভেতরে রসটাও বেশ সুন্দরভাবে ঢুকবে। যেহেতু আমরা বাড়িতে তৈরি করছি, আমরা প্রফেশনাল কারিগর নই, সেই জন্যই বলছি আমি। সব কটাই তৈরি হয়ে গেছে, কিছুটা আমি গোল গোল করেও করে নিয়েছি। এবার একটা চপিং বোর্ডের মধ্যে আরেকবার আমি এটাকে রোল করে নেব, যাতে গাটা সুন্দর করে মসৃণ হয়ে যায়। আরেকবার এইভাবে আমি রোল করে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সব কটাই এইভাবে আমি করে নিচ্ছি। আর যেগুলো গোল গোল আছে সেগুলোকেও করে নিচ্ছি। যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তাদেরকে বলছি, যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই একটা লাইক দিয়ে দিন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন। আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি প্রথমে গ্যাস জ্বালিয়ে প্যানটাকে হালকা গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি সাদা তেল।
বা রিফাইন অয়েল। আর তেলটাকে আমি এমনভাবেই গরম করেছি যে আঙুল ডোবানো যাচ্ছে অথচ ডুবিয়ে রাখা যাচ্ছে না, একদমই হালকা গরম। আর গ্যাসটাকে রেখেছি একদম লোতে। এবার এক এক করে আমি মিষ্টিগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্যানটা বড় তাই সবকটা মিষ্টি আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো মিষ্টি আমার তৈরি হয়ে গেছে দেখুন। এক এক করে দিয়ে এটাকে প্রথমে নাড়াচাড়া করব না, দেওয়ার সাথে সাথে দেখুন বুদবুদ বুদবুদ করে ওপরে উঠছে, তাহলেই বুঝতে পারবেন তেলটা পারফেক্ট আছে। এবার এটাকে আমি প্রথমে নাড়াচাড়া করব না, কিছুক্ষণ এইভাবে রাখবো, তারপর হালকা হাতে নাড়াচাড়া করব। আস্তে আস্তে কিন্তু মিষ্টিগুলো ভেসে ওপর দিকে উঠে আসবে। মিষ্টিগুলো ওপর দিকে যখন উঠে আসবে তখন হালকা হালকাভাবে নাড়াচাড়া করব। আর মিষ্টিগুলো আপনা থেকেই দেখুন উল্টাতে পাল্টাতে শুরু হয়ে গেছে, নিজেরাই গড়াতে শুরু করে দিয়েছে। হালকা হালকা কালার আসার পর তারপর এগুলোকে আমি উল্টে পাল্টে দেব। দুটো পিটি যেন খুব ভালো করে ভাজা হয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। আর গ্যাসটাকে কিন্তু রেখেছি আমি হাই টু মিডিয়ামে, মানে এই কালার আসার পরই গ্যাসটাকে আমি হাই টু মিডিয়ামে রেখেছি। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ভিডিও ভালো লাগলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, লাইক শেয়ার আর একটা কমেন্ট করে যাবেন আমার ভিডিও কেমন হয়েছে। আপনারা চাইলে আত্মীয় পরিজনদের মধ্যে এই রেসিপিটা শেয়ার করে দিতে পারেন, তাহলে তারাও উৎসবের মরশুমে এইরকম মিষ্টি বাড়িতেই বানিয়ে নিতে পারবে। দেখুন আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে কিন্তু এটা কালার এসে যাচ্ছে। আর কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে একদিকটা বেশি ভাজা হয়ে যাবে, একদিকটা কম ভাজা হবে। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে যখন ভাজা হয়ে যাবে, একটু ডিপ কালার করে ভাজবেন, তখন কিন্তু গ্যাসটাকে হাইতে রেখে দেবেন, নাহলে কিন্তু এটা তেল টেনে নিতে পারে। তেল টেনে নিলে তখন আর রসটা টানবে না, তখন ভিতরে শক্ত থেকে যেতে পারে। আর ভাজাটা যেন খুব ভালো করে হয় সেদিকে খেয়াল রাখবেন, নাহলে ভেতরে শক্ত থেকে গেলে রস ঢুকবে না, সেক্ষেত্রে মিষ্টিগুলো কিন্তু ভালো হবে না। সমস্তটাই আমি তেল ছেঁকে তুলে নিয়েছি আর কিছুক্ষণ রেখেছিলাম, এক্সেস তেলটা বেরিয়ে গেছে। এবার যে রসটা রেখেছিলাম সেটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তাই গ্যাস জ্বালিয়ে আমি আবারও একটু ফুটিয়ে নিলাম। এবার মিষ্টিগুলো হাতে ধরে রাখা যাবে ঠিক এই রকম কিন্তু আমি ঠান্ডা করেছি। মিষ্টিগুলো গরম আছে কিন্তু অথচ হাত দিয়ে ধরে রাখা যাবে এই রকম একটু ঠান্ডা করে ফুটন্ত রসের মধ্যে দিয়ে দিলাম। তবে খেয়াল রাখবেন অনেক সময় কিন্তু এই রসের মধ্যে মিষ্টি দিলে বাস্ট করতে পারে, মানে ফেটে আসতে পারে, সেক্ষেত্রে একটু হালকা খেয়াল রাখবেন। একটু ফুটিয়ে নিলাম আমি রসের মধ্যে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আমি সারা রাত। আমি সারা রাত এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে, রস টেনে নিয়েছে। আর একটা আমি ভেঙে আগে দেখে নিয়েছিলাম যে ঠিকঠাক রস ঢুকে ভেতরটা নরম হয়েছে কিনা। আর আপনাদের যদি কিছুক্ষণ পর মনে হয় যে রসটা ঠিকঠাক ঢোকেনি, তাহলে কিন্তু আপনারা আরেকবার ফুটিয়ে নিতে পারেন। তবে আমি আর ফোটাইনি, আমার একেবারেই হয়ে গেছিলো। এবার একটা মিষ্টি নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম হয়েছে। আর রেসিপি দেখার পর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন যে আমার এই মিষ্টি রেসিপির ভিডিওটা আপনাদের কেমন লাগলো।
এইবারে আমি একটা ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে দেখিয়ে দিচ্ছি যাতে সমানভাবে কাটা হয় সেই জন্য। দেখুন কতটা সফট হয়েছে আর কতটা সুন্দরভাবে ভেতরটা নরম হয়ে গেছে। তাহলে কেমন লাগলো রেসিপি কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না। কি রসালো নরম একটা গোলাপ জামুন মিষ্টি কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেছে। তাহলে বাড়িতে অবশ্যই বানান। আজকের রেসিপি এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজ ফলো রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা। আজকের মতন এখানেই রাখছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ, চলে যাচ্ছি।